নাজিরপুরে ইউএনও বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। নাজিরপুর থেকে কিবরিয়া আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাজিরপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে রাব্বির বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। বুধবার ২৫ জুন সকাল ১১টায় নাজিরপুর উপজেলা পরিষদ চত্বরের সামনে এ কর্মসূচি পালিত হয়। উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক কর্মী ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে বক্তৃতা দেন নাজিরপুর ইয়াং বয়েজ ক্লাবের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ খান লিলন, নাজিরপুর ক্রীড়া একাডেমির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান শরীফ, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান, পল্লী চিকিৎসক আরিফুল ইসলাম উজ্জ্বল, যুগ্ম আহ্বায়ক দীর্ঘা ইউনিয়ন বিএনপি মোহাম্মদ খায়রুল ইসলাম এবং স্থানীয় নারী প্রতিনিধি ময়না বেগম। বক্তারা বলেন, ইউএনও মোহাম্মদ ফজলে রাব্বি দায়িত্ব নেওয়ার পর থেকেই জনগণের সেবায় কাজ করে যাচ্ছেন। তিনি অসহায়দের পাশে দাঁড়িয়েছেন, প্রশাসনিক শৃঙ্খলা প্রতিষ্ঠা করেছেন। তার বদলি আদেশ আমাদের জন্য হতাশাজনক। এই আদেশ প্রত্যাহার না হলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। জানা গেছে, ইউএনও মোহাম্মদ ফজলে রাব্বি ২০২৫ সালের মার্চে নাজিরপুরে যোগ দেন। মাত্র ৪ মাসেই মানুষের কাছে তিনি পরিচিত হয়ে ওঠেন একজন মানবিক প্রশাসক হিসেবে। গত ২৪শে জুন বরিশাল বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ সোহরাব হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাকে ভোলার মনপুরা উপজেলায় বদলি করা হয়। স্থানীয়দের অভিযোগ, এই ধরনের জনপ্রিয় ও কার্যকর কর্মকর্তার হঠাৎ বদলি জনসেবায় নেতিবাচক প্রভাব ফেলবে। তারা সরকারের কাছে জোর দাবি জানান, বদলি আদেশ দ্রুত প্রত্যাহার করা হোক।